নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে আমরা কি করছি। তো ভাববা যে এতগুলো লুচি কেন বানানো হচ্ছে, সত্যি এতগুলো লুচি আমরা কেন বানাচ্ছি? দেখো কি পরিমাণ আমাদের অলরেডি লুচি বানানো হয়ে গেছে, আরও আমরা বানাচ্ছি। দেখো এইটা হলো আজকে আমরা কিছু গরিব দুঃখীদের খাবার বিতরণ করব, মানে লুচি, তারপর ডাল, সুজির হালুয়া, মিষ্টি সব কিছু। তো তার জন্যই আজকে সকাল থেকে মা হলো কাজকর্ম করতেছে, মা সব কিছু রান্না করছে, লুচিগুলো বেললো, লাস্টে হলো আমি আর দিদি মিলে লুচিগুলো যে ভাজতেছি। এই দেখো কতগুলো লুচি ভাজা হয়েছে। এগুলো ভেজে এখন আমরা প্যাকেটিং করে আমরা মন্দিরের সামনে চলে যাব।
পিপি ব্যাগগুলোতে দেখো এরকম ডালটা দেওয়া হচ্ছে, না হলে কি হবে, লুচির সাথে ডালটা দিলে লুচিটা নরম হয়ে যাবে, ডালটা লুচিও নষ্ট হয়ে যাবে, ডালটাও নষ্ট হয়ে যাবে। তাই এরকম পিপি ব্যাগে করে দেওয়া হচ্ছে। সাথে এই যে সুজির বরফি থাকছে, মিষ্টি থাকবে, এই যে মিষ্টি আনা হয়েছে, আর লুচি, মানে একটু শুকনো টাইপের খাবার দাবার। প্রতিবার তো আমরা খিচুড়ি, সবজি, মিষ্টি এগুলোই দেই, তো এবার ভাবছি কিছুটা শুকনো টাইপের এরকম খাবার দাবার, দেখা যাক। ওইটাই আমি নিয়ে আসলাম।
তো দেখো এইভাবে আমরা প্রত্যেকটা প্যাকেটই লুচি, মিষ্টি, ডাল দিয়ে সাজিয়ে নিচ্ছি। দিদি মোটামুটি সব পিপি প্যাকেট করা হয়ে গেছে। মামার সাথে বাবা সামনে বসো, আমরা খাবারটা দিয়ে আসি, ঠিক আছে? এই দেখো আমরা মন্দিরে চলে আসছি, এই মন্দিরে সবাইকে খাবার দিব। একটা খাবার এটাই তা।
Bye bye.
Bye bye দিয়ে দাও। না দিয়ে দাও। এই দেখো আমরা তারপর চলে আসছি হনুমান মন্দিরে। এখানেও কয়েকজন থাকে, তো প্রতি মঙ্গলবার দিদি আবার হনুমান মন্দিরে পুজো দিতে আসে। হ্যাঁ, মানে আমাদের মনে হচ্ছিল যে আমাদের একটা প্যাকেট কম হবে, তো কাকে দিব আর কাকে দিব না, এর জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। ভগবান দেখো তোমাদের 7 জনের 7টা প্যাকেটই করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিভাবে দিব? হ্যাঁ, কালীবাড়িতেই। তো হনুমান জি তোমাদের 7 জনের 7টা প্যাকেটই করে দিচ্ছে।